এই মিষ্টু, তুই এখানে নাচ করছিস?
কি?
তুই না মেজবিল রাসমেলায় যাবি?
হ্যাঁ। এ বাবা দেখো আমি রেডি টেডি সব হয়েছি, আবার ভুলেই গেছি।
এই নে, এই নে, জুতোগুলো পরে নে নতুন।
বাবা ঠিক আছে মা, দাও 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 দাও, অনেক দেরি হয়ে গেল। আমার আসলাম আসলাম আসলাম।
এই জুতো কেউ হাতে পরে, পায়ে পরতে হয় জানিস না?
হ্যাঁ ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমার আমি আসলাম।
এই দাঁড়া, টাকার ব্যাগটা নিয়ে যা, না হলে ফুচকা ঝালবুট খাবি কি করে?
ঠিকই বলেছ। আমার আসলাম।
এই ব্যাগ কেউ গলায় নেয়?
হ্যাঁ তবে
কাঁধে নিবি তো। সব উল্টো পাল্টা নিচ্ছে, আবার যাবে মেজবিল রাসমেলায়।
আমার আমি আসলাম।
এই দাঁড়া, হেয়ার বেলটা পরে যা, চুলগুলো কিরকম দেখাচ্ছে।
কি হলো? ওকে দাও। আচ্ছা আচ্ছা। ও মা আমি আসলাম।
এই দুষ্টু মেয়ে, হেয়ার বেল কেউ কোমরে পরে, চুলে পরবি তো।
কি চুলে পরবো?
হ্যাঁ, এই মেয়েটাকে নিয়ে আর পারি না, সব উল্টো পাল্টা পড়ছে।
ঠিক আছে। ও মা আসলাম।
এই দাঁড়া, চশমাটা পরে যা, চোখটা কিরকম ফাঁকা ফাঁকা লাগছে।
কি? আচ্ছা দাও। হ্যাঁ
এই চশমা কেউ মুখে পরে, চোখে পড়বি তো।
চোখে পড়ো।
হ্যাঁ।
ঠিক আছে ও মা তাহলে আসি।
এই মিষ্টু দাঁড়া, তোর হাতে নেল পালিশ পরিসনি, নেল পালিশটা পরে যা। এই নে,
ঠিক আছে দাও।
তাড়াতাড়ি নেল পালিশটা পর। আরে নেল পালিশ কেউ হাতে পরে নাকি? মানে শরীরে পরে, আঙ্গুলের নখে পরতে হয়, এখানে এখানে।
নখে পড়বো?
হ্যাঁ তাড়াতাড়ি পর।
ও মা এই যে পড়া হয়ে গেছে। না না ধরো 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 ধরো।
দেখি এখন তোকে কেমন লাগছে।
হ্যাঁ এই যে ভালোই লাগছে।
ঠিক আছে যা,
হ্যাঁ মা আসলাম, ওরা চলে গেল।
এ যা যা যা। উরে বাবারে, এটা আমাদের বাড়ি কে দাঁড়িয়ে আছে? কানগুলো কত বড় বড়, কানগুলো কিভাবে দাঁড়াচ্ছে আর নামছে। ওরে বাবা, ওরে বাবা, আবার কোমর দুলে নাচছে। দেখি তো, দেখি তো এটা কে? ওরে বাবা, এই কে রে তুই?
কি?
এ বাবা, এ তো মিষ্টু।
হ্যাঁ কি হয়েছে?
এটা কি পরেছিস রে কানে?
আরে এটা তো আমার বানি আর মপস।
ওরে বাবা, আমি কি ভয় পেয়েছি যেটা কে, কানগুলো কত বড় বড়।
আরে ধুত বাবা, তুমি তো আমাকে এটা কালী পুজোর মেলায় কিনে দিলে গো মা।
সে তো কিনে দিয়েছি, আমি ভয় পেয়েছি।
দেখো দেখো।
ওরে বাবা, ওরে বাবা,
বা বাসি বাজছে।
বাজা দেখি আরেকবার। হ্যাঁ। আরে এই মিষ্টু, কি হলো সকাল সকাল হা করে কাঁদছিস কেন?
মা মা দেখো আমি দাঁত ব্রাশ করতে যাব।
করবি তো কর, তা কাদার কি আছে?
আরে মা দাঁড়াও, আমার কথাটা শুনবে তো।
কি হয়েছে বল?
দেখো আমি যে এই যে দাঁতটা ব্রাশ করতে যাব তখনই দেখি আমার কলগেটটা ফুরিয়ে গেছে।
এ বাবা, কলগেট ফুরিয়ে গেছে, আবার কলগেটটাকে কাঁচি দিয়ে কেটেওছিস?
হ্যাঁ দেখি যেমন তো কলগেট বেরোয় নাকি, তাও বেরোচ্ছে না। এখন আমি কি দিয়ে দাঁত মাজবো?
আরে কান্না করিস না, আমাকে বলবি তো যে কলগেটটা ফুরিয়ে গেছে, আমাকে কলগেট এনে দাও।
তাই ঠিক আছে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, এনে দিচ্ছি, ওগুলো ফেলে দে।
ও মা আমার কলগেটটা ফুরিয়ে গেছে, আমাকে কলগেট দাও। ঠিক আছে।
কিপটে মেয়ের মতো কলগেটটাকে আবার কেটেছে। এই নে নতুন কলগেট।
কি মজা কি মজা, এখন আমি দাঁত ব্রাশ করবো, তাড়াতাড়ি করি বাবা, মুখে থেকে কি গন্ধ।
ভরে গেছে। এবার করি।
যা যা যা, তাড়াতাড়ি দাঁত মেজে আয়। এটা আমি কি দেখছি? আমাদের গাছে সিম হয়েছে, এ খবর তো আমি জানি না। কতদিন থেকে ভাবছি যে সিম সিদ্ধ খাবো, এখন তো দেখছি আমাদের গাছেই হয়েছে। যাই যাই, সিমগুলো নিয়ে আসি। সন্ধেবেলায় গরম গরম ভাতের সঙ্গে সিম সিদ্ধ লঙ্কা ধনে পাতা দিয়ে চটকে খেতে পারবো। যাই। বাবা রে, তিনটে ইয়া বড় বড় সিম হয়েছে। ওরে বাবা, গাছের পাতাগুলো কিভাবে নড়ছে দেখো, সাদা সাদা পাতাগুলো। যাই, আগে আমি এই সিমটা নিই। আরে কাঁদছো কেন? তুমি তো আমাদেরই গাছ, আমাকে নিতে দাও। এটাও নিয়ে নিই, আজকে আর গাছে রাখবোই না, সব নিয়ে নেব। আরে কান্না করো না, থামো থামো থামো, তুমি তো আমাদেরই গাছ, কান্না করছো কেন? আমি তোমার মালিক না, সেই জন্য তো সিমগুলো নিয়ে নিলাম। এ বাবা, নিয়ে নিচ্ছে, দে দে দে। মিষ্টু, তুই কি খাচ্ছিস?
কি? এই তো তেঁতুল খাচ্ছি।
তেঁতুল খাচ্ছিস?
হ্যাঁ।
আমাকে একটু দে।
না না না।
একটু দে।
না না না।
আরে একটু দে না।
না না না।
আরে একটু দে না।
না না না।
আরে একটু দিবি তো।
না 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 না।
আ?
না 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 না।
আ?
না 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 না। না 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 না।
আমাকে দিল না দুষ্টু মেয়ে। ধর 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 ধর।